তো আজকে চলে এসেছি মিষ্টিদির কাছে, অনেকদিন পরে আসলাম। মিষ্টিদি ভালো আছো তো?
একদম।
তা কি রান্না হচ্ছে?
সেই মিষ্টিদির হাতের বিখ্যাত মটন।
তা দেখতে পাচ্ছ মিষ্টিদির হাতে বিখ্যাত মটন, দেখো। ও
দাদা আপনার দামি ফোনের মধ্যে পড়ে যাবে।
কেন পড়বে না, আমরা ধরে রেখেছি তো। তা দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু মাংস রান্না করতে ব্যস্ত। মিষ্টিদি কতটা রান্না হচ্ছে?
4 কিলো।
4 কিলো। তা মিষ্টিদি আগের দিন মৌদি তো একটা দোকান উদ্বোধন করলো, গেছিলে কি?
হ্যাঁ,
তা কেমন লাগলো গিয়ে?
খুব ভালো,
কার কার সঙ্গে দেখা হলো?
সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো। এগিয়ে যাও মৌ।
তো কালিদির হোটেলে দেখা যাক সবাই কি করছে। দেখো কালিদি ফোনে ব্যস্ত, এদিকে ওদের ক্যামেরাম্যান সকাল সকাল তো, এদিকে তো এই যে আমাদের মালিক, মানে কালিদির দোকানের হেড মালিক, দেখে নাও মালিককে।
ভিডিও ছেড়ে দাও।
এদিকে রান্না বান্না করছে, দেখা যাক।
দোকানের অনেক অনেক আশীর্বাদ থাকবো, তুমি ওরকম করে এগিয়ে যাও। একটা আর এক জায়গায় দোকান খুলেছে, ভালো।
আচ্ছা মিষ্টি উর্মি, তুমি কি রান্না করছো? ভিতরে আসবো কি দেখাবে?
মুরগির মাংস।
ও দেখা যাক উর্মি কি কি রান্না করছে। উর্মি কি রান্না করছো?
চিকেন।
চিকেন। চিকেন তুমি রান্না করছো? তুমি তো চিকেনটা রান্না করো না।
তাই তাহলে করি না।
কে বলেছে উর্মি রান্না করে না?
উনি রান্না করে দেখি, তোমরা যখন না থাকো, মিষ্টি কালিদি যখন না থাকে তখন রান্না করে।
তা এখন আমি এপাশে মটন কষাচ্ছি, উর্মি ওপাশে চিকেন কষাচ্ছে।
তো দেখতে পাচ্ছি এপাশে কিন্তু মিষ্টিদি মটন কষাতে ব্যস্ত।
বাস
মিষ্টি কতক্ষণ লাগবে মটন কষাতে আর?
1 ঘন্টা।
এখনো 1 ঘন্টা। ও তা যাই হোক, এদিকে সমস্ত সবজি তরকারি রেডি। আচ্ছা উর্মি, আগের দিন তুমি তো মৌদির দোকানে উদ্বোধনে গেছিলে, কেমন লাগলো?
খুব ভালো লাগবে, অবশ্যই ভালো লাগার জন্য গেছিলাম আর খুব ভালো লেগেওছে। ওখানে এত মানুষ এসেছিল এবং সবার ব্যবহার এত ভালো, খুব ভালো লেগেছে।
তা কার কার সঙ্গে দেখা হলো?
সবার সাথে, অরুণ কাকু, দুই অরুণ কাকুর সাথে দেখা হয়েছে, উজ্জ্বল কাকুর সাথে দেখা হয়েছে, মৌদিরা তো স্পেশালি থাকে, আরো অনেকের সাথে, আর জ্যোতিদির সাথে দেখা হয়েছে, মুনমুনদি, দীপঙ্কর দা, সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে অবশ্যই।
সবার সঙ্গে দেখা, খুব ভালো লাগলো তো? তো ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে উর্মি একটু বলে দাও।
লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।
Thank you.